নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ব্রত পালনের জন্য একটা দারুণ রেসিপি, শ্যামা চালের পোলাও। এই পোলাওটা হবে ঝরঝরে আর খুবই সুস্বাদু। সঠিক মাপ অনুযায়ী আমি আজকে এই পোলাওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে শ্যামা চাল। আমি এখানে 1 কাপ শ্যামা চাল নিয়েছি। সবার আগে চালটা ভালো করে ধুয়ে আমি ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে নেওয়ার পর জলটা আমি ঝরিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এবার আমি যা যা উপকরণ লাগবে সেগুলোকে রেডি করে নিচ্ছি। একটা সেদ্ধ আলু এর মধ্যে ব্যবহার করব, তাকে চৌকো করে আমি কেটে নিচ্ছি। আলুর সাইজটা বড় ছিল বলে আমি এখানে একটা আলুই ব্যবহার করেছি। এখানে 100 গ্রাম পনির আছে, পনিরটাকেও আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবার অনেকে হয়তো ব্রত পালনের সময় অনেক কিছু খান না, যারা যেটা খান না সেটা কিন্তু স্কিপ করে যাবেন। আমি যেভাবে খাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি 2 চা চামচ সাদা তেল দিলাম আর সঙ্গে দিচ্ছি 1 চা চামচ ঘি। আমি সাদা তেল আর ঘিতে এই রান্নাটা করব। আপনারা চাইলে শুধু ঘিতেও রান্নাটা করতে পারেন। এখানে ছোটো বাটির 1 বাটি আমি চিনে বাদাম ভেজে নিচ্ছি। চিনে বাদাম দিলে এই যে রান্নাটার টেস্টটা খুব ভালো হবে। আর যদি ভাজা চিনে বাদাম ব্যবহার করেন তাহলে হালকা ভেজে তুলে নেবেন। আর আমি এটা একদম যাতে ক্রাঞ্চি থাকে সেই জন্য মুচমুচে করে ভেজে নিয়েছি। পনিরটাকেও আমি এই যে সাদা তেল ঘিতে ভেজে নেব। পনিরটা ভাজার সময় মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভাজবো। পনিরের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যতক্ষণ না একটা লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নেব। এটা খুব বেশি আবার ভাজবো না, যাতে এর মধ্যে সফটনেসও বজায় থাকে সেইভাবে। আমি ব্রত পালনের জন্য এখানে সৈন্ধব লবণ ব্যবহার করেছি। নুন দিয়ে পনিরটাকে লাল লাল করে ভেজে তুলে দেবো। পনিরটা এবার আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এই যে তেল ঘিটা পড়ে রইল, এর মধ্যে কিন্তু এই যে পনির ভাজার ফ্লেভারটা একদম ছড়িয়ে পড়েছে। এই তেল ঘিতেই আমি রান্না করব। 1 চিমটি গোটা জিরে দিয়েছি আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। পনির ভাজার ফ্লেভার সঙ্গে গোলমরিচের গুঁড়ো আর গোটা জিরের যে ফোড়নের গন্ধ, এটা কিন্তু খুব ভালো লাগবে। তেলের মধ্যে কয়েক সেকেন্ড আমি এটা নাড়াচাড়া করে নেব। এর থেকে সুন্দর ফ্লেভার বেরিয়ে আসার পর আলুটা দিয়ে দিলাম। আলুটা এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা তো সেদ্ধ আলুই ছিল, তাই খানিকক্ষণ ভাজলে কিন্তু হয়ে যাবে। আলুটা কিন্তু আমি একদম ফুল বয়েল করিনি, এটা 80% আমি সেদ্ধ করেছি, কেননা এই যে আমি এখন কিছুটা কুক করছি, আবার পরেও কিছুটা কুক করব, সেজন্য এটা পুরোপুরি আমি কিন্তু সেদ্ধ করিনি। যাই হোক, আলুটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কাউন চালটা দিয়ে দেবো। কাউন চালের জলটা ঝরানো আছে, আর এটা ঘন্টাখানেকের জন্য ভেজানোও ছিল। চালটা কিন্তু ফুলে উঠেছে এবং অনেকটা সফট হয়ে গেছে। এখন আলুর সাথে এই কাউন চালটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা এমনভাবেই ভাজবো যাতে চালটা বেশ ঝরঝরে মতো হয়ে যায়। আমরা যখন পোলাও করি সেই রকমভাবে চালটা ভেজে নিই, এখানেও আমি চালটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি চালটা ভাজবো। শ্যামা চালের মধ্যে একটা গন্ধ থাকে, এই ভাজার ফলে চালের মধ্যে যে গন্ধটা সেটা কিন্তু কেটে যাবে। এবার আমি চাল যতটা নিয়েছি তার ডবল জল দেব। যেহেতু আমি এটা ঝরঝরে করে করব তাই ডবল জলই এর মধ্যে ব্যবহার করেছি। স্বাদ মতো সন্দক লবণ দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। কম আছে মিনিট পাঁচেক আমি এটা কুক করতে দিয়েছি। একবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আবারও আমি এটা চাপা দিয়ে খানিকক্ষণ কুক করব। চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি চিনে বাদাম, পনির এগুলো অ্যাড করেছি। এটাও একটু আমি মিশিয়ে নেব। আর এটা একেবারে শেষের দিকে আমি অ্যাড করব যাতে বাদামের ক্রাঞ্চি ভাবটা থাকে। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে স্বাদ মতো আমি চিনি ব্যবহার করেছি, খুব অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি, আপনারা একটু বেশিও ব্যবহার করতে পারেন। এখন দেখুন এটা কিন্তু একটু স্টিকি স্টিকি মনে হচ্ছে। অন্য একটা গ্যাসে আমি 1 চা চামচ ঘি গরম করে নিলাম, অন্য পাত্র ব্যবহার করেছি। এর মধ্যে আমি এক বাটি মাখনা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে মাখনাটা আমি ভেজে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মাখনাটা একটু বেশ মুচমুচে ভাজা হবে, তারপরে আমি এই কাউন চালের পোলাওটার মধ্যে মেশাবো। মাখনাটা একদম মুচমুচে। শেষে আমি এটা মিশিয়ে নিলাম। ঘিয়ের ফ্লেভারটাও যেরকম পাওয়া যাবে, সঙ্গে মাখনারও একটা মুচমুচে ভাব পাওয়া যাবে। একদম আপনারা এটা রেডি করে তারপরে সার্ভ করুন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং ব্রত পালনের জন্য একদম আদর্শ। আমি ওপর থেকে সার্ভ করার সময় কিছু বেদানার কুচি ছড়িয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।